আচ্ছা, আমাদের দেশে যে ছাত্ররা অনেক কষ্ট করে জীবন দিল, অনেকগুলো ছাত্র জীবন দিল আন্দোলন করে, দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন করলো, তাই এই স্বাধীনতা ধরে রাখতে হলে তো আমাদের পুলিশকে স্বাধীন করতে হবে। আপনি কি মনে করেন?
আচ্ছা, আমাদের এখন তো পুলিশের উপরে একটা চাপ প্রয়োগ হয়েছে, হ্যাঁ। আর একটা ব্যাপার হচ্ছে যে এখন পুলিশের কাজগুলো কিন্তু ছাত্ররা করছে, তাই না? তো একটা আমাদের বাঙালির একটা প্রবাদ আছে যে মার বোন খালা মার চেয়েও ভালা। তো এখন আমাদের কাছে কিন্তু মার চেয়ে কিন্তু ভালো কেউ হয় না। এখন পুলিশের কাজ আপনি যতই ছাত্রদেরকে দিয়ে করেন না কেন, তারা একটা ট্রেনিং করে আসছে, তারা সব রুলস জানে, সব কিছু জানে। এখন আমরা তাদেরকে দোষ দিই, তারা এটা করেছে ওটা করেছে, হ্যাঁ হয়তো, কিন্তু তারাও কিন্তু কারো অধীনে আছে, তারাও কিন্তু উপরের লেভেলের একটা, ধরেন একটা কর্মকর্তার ফোন পেলো, তার অর্ডার তাকে পালন করতেই হবে।
চাপের ভিতরে থাকে।
এখন চাপের ভেতরে থাকে। এখন এই চাপের ভেতরে থাকার পরেও অন্যান্য মানুষ কিন্তু বুঝবে না যে তারা চাপের মধ্যে আছে, তারা কিন্তু শুধু তাদের কাজটাই দেখতেছে, কিন্তু তাদের যে উপরের লেভেল থেকে একটা অর্ডার আসছে, সেই অর্ডার যে তারা ফলো করছে। এখন আমাদের যেটা দরকার, পুলিশ ছাড়া আমরা আসলে হবে না, পুলিশকে অবশ্যই স্বাধীন করতে হবে। কিভাবে করব সেটা হচ্ছে উপরে যে লেভেলের মানুষগুলো তাদেরকে সুষ্ঠুভাবে তাদের পরিচালনা করতে হবে। ওদের দোষ দিয়ে শুধু লাভ নেই। উপরের লেভেল থেকে যদি ওদেরকে বলা হয় যে না, তোমরা যেটা সঠিক সেটা করবা, যেটা ভালো দেশের জন্য সেটা করবা, তোমাদেরকে আমরা মুক্ত করে দিলাম, তোমার কোনো দায়ভার নেই, তোমাদের দায়ভার শুধু দেশের উপর, দেশের জনগণের উপর। দেখবেন পুলিশ কেন, পুলিশের যে মন মানসিকতা পুরো চেঞ্জ হয়ে যাবে এবং ওরা ওটাই করবে। শুধু শুধু পুলিশের উপর দোষ দিয়ে এখন আমরা পুলিশের উপর দোষ দিলাম, আজকে এটা করলাম, আজকে ওটা করলাম, এসব বলে লাভ নেই। পুলিশকে যদি আমরা ভালো মতো নিয়ন্ত্রণ করতে পারি, ওদের ছাড়া আমরা আসলে অচল। ওদেরকে দিয়ে আমাদের, ওদেরকে লাগবে এবং ওরা অনেক ভালো কিছু করতে পারবে।
আপনি বলতে চাচ্ছেন যে পুলিশকে স্বাধীন করতে হবে, তার স্বাধীনতা মতো কাজ করতে দিতে হবে, সে কোনো রাজনৈতিক নেতার, প্রধানমন্ত্রী, মন্ত্রী, মিনিস্টারের ফোনে যাতে তার ভয় পাইতে না হয়, সেটাই বলতে চাচ্ছেন।
ওরা কখনোই ভয় পাবে না।
যে যে কোনো লোকই অন্যায় করবে তারা সাথে সাথে অ্যাকশন নেওয়ার মতো তাদের ক্ষমতা দিতে হবে, সেটাই তো। আমিও আপনার সাথে একমত, ধন্যবাদ। সেটা হলো ছোট্ট আরেকটা হলো যে আমাদের সমাজে আমরা মনে করি যে অনেকে অন্যায় করে, অবিচার করে, আমরা বলি যে মাফ করে দেওয়া মহৎ গুণ, মাফ করে দাও। তা আপনি কি মনে করেন একটা অন্যায়কারীকে মাফ করে দেওয়া ভালো নাকি তার বিচার করা ভালো? আপনি কি মনে করেন?
এখন আমার সেই মাপ করে দেওয়াটা তো মহৎ গুণ, কিন্তু সেই মাপের পরিমাণটা কতটুকু হবে? এখন আপনি দেশের অন্যায় করছেন, দেশের হাজার হাজার কোটি কোটি টাকা পাচার করছেন, তার মানে কেউ একজন সেখান থেকে বঞ্চিত হয়েছে, এই দায়ভার আপনার কখনোই মাপ করা যাবে না। কিন্তু আমি এখন যেটা দেখি, একজন হয়তো দল করলো, ধরেন আমি একটা দল করলাম, আমি এই দল করেছি বলে অন্যজন এসে আমাকে আমার উপর ঢালাওভাবে আমার উপরে মানে একদম আমার মানে নির্যাতন করছে, এটা ঠিক না। তখন ক্ষমা করে দেওয়া উচিত। দল কিন্তু সবাই করে, সবাই সবার মতো করে করে, কিন্তু ক্ষমা অযোগ্য যারা, তাদেরকে আপনি ক্ষমা করা উচিত না। আর ক্ষমা বলতে যেটা হচ্ছে যে আপনি নর্মাল যে জনগণ, যাদেরকে ক্ষমা করে দিলে তাদের একটা পরিবার বেঁচে যাবে, তাদের ভালো হবে, সেটা। কিন্তু দেশের জন্য যারা খুব বেশি কিছু করে ফেলছে তাদেরকে আপনার ক্ষমা করার দরকার নেই। মহৎ গুণটা তখন দেখালে তখন আর ওই যে আপনি বলেন না যে শিয়ালকে যখন আপনি মুরগি দেখাবেন, শিয়াল কিন্তু ওই মুরগির পিছনেই ছুটবে। তো সেই লেভেলের যেই অপরাধগুলো সেগুলো ক্ষমা করা দরকার নেই। কিন্তু আমার মতে এই যে ছোট জনসাধারণ যারা একটু দল করতো, যারা একটু হয়তো বা রাজনৈতিক তাদের নিজেদের পেট বাঁচানোর জন্য হয়তো বা রাজনীতি করতো, তাদেরকে শুধু শুধু মানে অত্যাচার করার কোনো মানে হয় না।
যাই হোক, আপনার উত্তর সঠিক। সেটা হলো যে যে কোনো অন্যায়, যে ছোট হোক বড় হোক, তার যতটুকু অন্যায় করছে তার ততটুকু শাস্তি দেওয়াই এইটাই হলো ন্যায় বিচার। আপনি অন্যায়কারীকে যদি ক্ষমা করে দিই, তাইলে আর একটা অন্য আপনার মজলুমের উপরে জুলুম করা, অন্যায়ের বিচার করার না করার অর্থ হলো মজলুমের উপরে জুলুম করা। অতএব যে যতটুকু অন্যায় করছে তার ততটুকু বিচার হওয়াই সবচাইতে উত্তম। Thank you, ধন্যবাদ আপনাকে।